আসসালামু আলাইকুম, টেক অ্যান্ড ইউজের পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ মাহিমুল ইসলাম মান্না। কথা বলবো আজকে একটা রাউটার নিয়ে, নেটিসের একটা গিগাবিট রাউটার নিয়ে কথা বলবো। খুব কম খরচে খুব কম দামের মধ্যে একটা রাউটার। জীবনের প্রথম যদি আপনি রাউটার কিনতে যান বা রাউটার নিয়ে এক্সপিরিয়েন্স করতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে এই রাউটারটা কিনতে। এই হচ্ছে মূলত নেটিসের রাউটার। এটা নেটিসের AC1200 সিরিজের একটা রাউটার, ডুয়েল ব্যান্ড রাউটার। যদিও মডেল হচ্ছে NC21, অর্থাৎ NC21, অর্থাৎ এন মানে হচ্ছে এন সিরিজের রাউটার, অর্থাৎ যেটা আমরা 2.4 গিগাহার্টসে চলে যে রাউটারগুলো সেগুলো এন সিরিজের। আর সি এর জায়গায় আছে এসি, যেটা আমরা এসি মডেল বলি। এসি হচ্ছে গিগাবিট একটা রাউটারের হচ্ছে যেটা আমরা কোড বলি সেটা। যখন আপনি রাউটার সিরিজ সম্পর্কে জানবেন, এটা মূলত ওয়াইফাই 5-এ চলে, বাট এটা ওয়াইফাই 4, 5 দুটাতেই চলে বলে এটার কাহিনী হচ্ছে এন এবং সি দুটাতেই দুই কোডের মধ্যে আছে। যদি এটা ওয়াইফাই 6 হতো শুধু AX লেখা থাকতো, AX মানে হচ্ছে ওয়াইফাই 6। যদি ওয়াইফাই 7 হয় সেক্ষেত্রে BE কোড হচ্ছে ওয়াইফাই 7-এর। তো এই হচ্ছে বিষয়, আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে রাউটারের কোড দেখে আপনি রাউটারের ভার্সন আপনি চিনবেন, সেটা ওয়াইফাই 6 বা 7-এ না 4-এ না 5-এ। ওয়াইফাই 5, 6, 7 এটা মূলত টেকনোলজি, ঠিক আছে। ওয়াইফাই 4 থেকে ওয়াইফাই 5-এর ডাটা ট্রান্সফার স্পিড বেশি, মানে ক্যাপাসিটি বেশি, এর টেকনোলজিটা একটু আলাদা। যেমন আমরা দেখেছি সাধারণ টেলিকমিউনিকেশনে 3Gর একটু নেটওয়ার্ক স্পিড কেমন, 4Gর কেমন আর 5Gর কেমন হবে, এই হচ্ছে বিষয়। তো ওয়াইফাই 5 মূলত মোটামুটি ধরেন যে আপনার 3.5 জিবি ডাটা ট্রান্সফার করতে পারে ওয়াইফাই 5 টেকনোলজিতে। ওয়াইফাই 6 আপনার হচ্ছে 9.6 গিগাহার্টস বা গিগাবিট আপনার ডাটা ট্রান্সফার করতে পারে, যেটা আমরা বলি 9.5 জিবি পিএস ডাটা ট্রান্সফার করতে পারে হচ্ছে ওয়াইফাই 6। আর ওয়াইফাই 7 মোটামুটি 47-48 গিগাবিট ডাটা ট্রান্সফার করতে পারে পার সেকেন্ডে। তো ওয়াইফাই 7 যখন আসবে তখন আমরা ওয়াইফাই 7 সম্পর্কে আলোচনা করব। যদিও ওই টেকনোলজিটা বাংলাদেশে অ্যাভেলেবল হতে এখনও দেরি আছে, বাট ওয়াইফাই 7-এর রাউটারও কিন্তু বাংলাদেশে আছে। তো সেদিকে আমরা যাচ্ছি না। আমরা যারা বিগিনার, যারা জাস্ট শুধু একটা ব্রডব্যান্ড ইন্টারনেট নিছি কোনোটা কাজের জন্যে, আমরা ইন্টারনেটে জাস্ট শুধু ইন করতেছি কোনো একটা কাজে বা লক্ষ্য উদ্দেশ্য করে, সেক্ষেত্রে আপনার জীবনে যদি প্রথম আপনি রাউটার কিনতে চান তাহলে এই নেটিসের এই রাউটারটা আপনি দেখতে পারেন। এটা একটা গিগাবিট রাউটার, ফাংশনালিটিও ভালো এবং এটা আপডেট একটা রাউটার। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমি পার্সোনালি নেটিসের রাউটার ইউজ করি N3 series, dual band একটা রাউটার, এবং এটা 1 গিগাহার্টসের সিপিইউ আছে। এখানে সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে MIMO যে টেকনোলজি সেটা আছে। এটার মানে হচ্ছে Multi user, multi input, multi output. তো অর্থাৎ মাল্টিপল ইউজারের জন্যেই এই জিনিসটা মূলত ইউজ করা হয়েছে। তো আশা করি এই রাউটারের ওভারভিউ আপনার ভালো লাগবে। এটা মোটামুটি 2000 স্কোয়ার ফিট কাভার করে এবং IPv6 ভার্সনে এটা রান করতেছে, অর্থাৎ IP version 6, IP version 4 বা 6 যেটা আমরা বলি যে IP version 4, IP version 6, এই দুটোই মূলত আইপি টেকনোলজি। আমরা এখন পর্যন্ত IP4 use করে আসতেছি, IPv6 যেটা সেই টেকনোলজিতে আমরা এখনও যাই নাই। মোটামুটি যাই নাই বলতে অনেক ওয়েবসাইট রান করতেছে এই IPv6-এ। তো যেহেতু টেকনোলজি আপডেট হচ্ছে, সেহেতু নেটিসও সেই আপডেট টেকনোলজিটা এটাতে অ্যাড করে দিয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের আনবক্সিং ও রিভিউটি শুরু করা যাক।
এই হচ্ছে নেটিসের NC 21 মডেলের ডুয়েল ব্যান্ডের রাউটার। এটা হচ্ছে উপরের দিক, নতুন করে এই স্টিকারটা মারা হয়েছে, মানে এই নতুন 2025-এর যে মডেলটা সেটাতে। আগের মডেলগুলোতে 24-এর মডেলে এই স্টিকারটা নাই। এখানে দেখতে পাচ্ছেন সামনের দিকটা। এখন আমরা এটার একটু এই সাইডটা দেখে নেই। এখানে একটা ওভারভিউ দেওয়া আছে, ঠিক আছে। অর্থাৎ এই প্যাকেজে আপনি কি কি পাবেন এই প্যাকেটের মধ্যে সেটা এখানে বলা আছে। এটা পিছনের দিক, এটা আপনার কি কি করবে সেই বিষয়গুলা বলা আছে এটা গ্লান্সে। এটা আমরা যদিও এর মোটামুটি একটা ওভারভিউ আলোচনা করেছি, সেদিকে আর যাচ্ছি না। আরেকটা সাইটে এখানে আপনার ফিচার অ্যান্ড ফাংশনালিটি সম্পর্কে এখানে দেওয়া আছে, স্পেসিফিকেশন এবং কি কি ফিচার পাবেন আপনি সেই বিষয়গুলো এখানে মেনশন করা আছে। আপনি চাইলে ভিডিওটা একটু পোস্ট করে আরও ভালো করে পড়তে পারবেন। তো আমরা কথাবার্তা না বাড়িয়ে আনবক্সিংটা শুরু করি। রাউটারের সবথেকে বাজে বিষয় হচ্ছে যখন আপনি প্লাস্টিকটা কাটে দিবেন রাউটারের দাম কমে যাবে। ওকে, এই হচ্ছে প্লাস্টিক, অর্ধেক টাকা দাম কমে গেল রাউটারের। এটা হচ্ছে লক সিস্টেম, এটা আনলে খুলে গেল। এখন আমরা এখানে দেখব যে এটার মধ্যে কি কি আছে। ওকে, আমরা উপরেই দেখতে পাচ্ছি যে এটার ইউজার ম্যানুয়ালগুলো উপরেই রাখা আছে, ইউজার গাইড যেটা বলি সেটা। তো এটা আমরা সাইটে রাখতেছি। এরপরে আছে একটা RJ45-এর শর্ট কেবল। তারপরে আছে আমাদের রাউটারটিকে পাওয়ার দেওয়ার জন্য পাওয়ার অ্যাডাপ্টার। এইখানে আমরা দেখতে পাবো যেটা কত ওয়াটের পাওয়ার অ্যাডাপ্টার, এটা 12 ওয়াট, 12 ভোল্ট 12 ওয়াট এখানে মেনশন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এবার আমাদের এটা হচ্ছে মেইন ডিভাইস, এটা সাদা রাউটার। নেটিসের সাদা রাউটারগুলো দেখতে খুব সুন্দর। এখানে যদিও এই রাউটারটা সিল করা আছে, এখানেও এটা আমরা খুলে দিচ্ছি। ওকে, এখানেও প্লাস্টিক মারা আছে, এটা আপনি চাইলে উঠাইতে পারেন, না উঠাইতে পারেন, তবে উঠানোটাই বেটার, কারণ এইখানে আপনার ভেন্টিলেশন আছে, এই পাশ দিয়ে আপনার গরম হাওয়াটা বাইর হয়ে যাবে আর কি। এটাতে চারটা অ্যান্টিনা, চারটা অ্যান্টিনা। এই যে হচ্ছে সামনের দিক, খুবই সুন্দর রাউটারটা, সাদা সাদা জিনিস দেখতে সুন্দর, আবার ময়লাও হয় তাড়াতাড়ি। এটা সামনের দিক আমরা দেখতে পাচ্ছি এখানে ইন্ডিকেটরগুলো দেওয়া আছে, পাওয়ার ইন্ডিকেটর, তারপরে আছে ইন্টারনেট ইন্ডিকেটর, ওয়াইফাই, এরপর আছে ওয়ান এবং এটা ল্যান পোর্ট। এবার পিছনের দিকে যাই আমরা, পিছনের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে পাওয়ার পোর্ট, লেন 3, তিনটা লেন, একটা ওয়ান এবং WPS button, সাথে রিসেট যে বাটন সেটা। সাইটে তেমন কিছু নাই, এই সাইটেও তেমন কিছু নেই, সাইটে জাস্ট শুধু ভেন্টিলেটরগুলো। এবং পিছনের দিকে আপনারা জানেন নেটিস রাউটারের পিছনের দিকে সবগুলাই আমরা দেখি যে ম্যাক্সিমাম ওরা ভেন্টিলেশন রাখার চেষ্টা করে যাতে রাউটারটা কোনোভাবে হিট না হয়। এবং এখানে মেনশন করা আছে রাউটারের ডিফল্ট লগ ইন অ্যাড্রেস এবং SSIDর সাথে পাসওয়ার্ডগুলো। এই হচ্ছে ওভারঅল রাউটারটা।
netis NC21 মডেলের রাউটারটিতে রয়েছে 1 গিগাহার্টজের প্রসেসর, 128 MB DDR RAM এবং 8 MB flash RAM. সবথেকে বড় বিষয় হচ্ছে এই রাউটারটি বিম ফরমেশন টেকনোলজিতে রান হচ্ছে। ছোট বাড়ির জন্য আদর্শ একটি রাউটার।
আশা করি আমাদের এই আনবক্সিং এবং রিভিউটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। কোনো কিছু জানতে বা জানাতে আপনার ওপিনিয়ন বা ফিডব্যাক যেটাই হোক সেটা লিখতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর যারা জীবনের প্রথম রাউটার কিনতে যাচ্ছে সেক্ষেত্রে আপনি শেয়ার করতে পারেন আমাদের এই রাউটারের যে ভিডিওটি, নেটিসের NC21 মডেলের রাউটারটির ওভারভিউ আপনি শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। দেখা যাচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।